ওয়াজ শুনলেন, কোরআন হাদিসের ইলম অর্জন করে চলে যাচ্ছেন, কিন্তু এই খরচ করতে গিয়ে যদি মাদ্রাসার ফান্ডে টান পড়ে, সেটা কি ভালো কিছু হবে? ভালো কিছু হবে না। আপনারা যদি বলেন যে হুজুর আপনি মোটা অঙ্কে টাকা না নিলে তো হইল, তো আপনাদেরকে জানা রাখি যে আমি মোটা অঙ্কে টাকা নেওয়ার এই ব্যবসা করি না, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি মসজিদ মাদ্রাসা বা দ্বীনি প্রতিষ্ঠানের মাহফিল হলে পথ খরচের টাকাটাও না নিতে, আমি চেষ্টা করি। বলে রাখলাম, সোয়ালে মুকাদ্দার, আপনাদের মনের ভেতরকার প্রশ্নের উত্তর দিলাম। তো এখন এই মাহফিলের খরচের জন্য 2-3 মিনিট সময় যদি আপনারা একটু অনুমতি দেন, বাচ্চারা একটু ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করবে, বাচ্চারা একটু চলে যাও ভিতরে খুব দ্রুততার সাথে, এবং সবাই চেষ্টা করেন শরীক হওয়ার। অ্যামাউন্ট আল্লাহ তাআলা দেখবেন না, 5 টাকা 10 টাকা কেনা পারে, 20 টাকা কেনা পারে। আমরা প্রশ্ন উত্তরে যাবো, কিন্তু শেষ করি নেই। 2-3 মিনিটের সময় চাইলাম আমি, আমার একটু রেস্ট হয়ে যাবে, কেউ উঠাউঠি করেন না ভাই। এখন যারা উঠছেন এটা লক্ষণ ভালো না, আপনি দিতে না পারেন চুপচাপ বসেন, পেশাবে ধরলে একটু পরে করেন, এত অল্প সময় আপনার কাপড় নষ্ট হবে না ইনশাআল্লাহ। বসেন। আমাদের ছেলেরা তাড়াতাড়ি ঢুকে যাও, ঢুকে দ্রুত ঢুকো, 2-3 মিনিটের মধ্যে ঢুকো। আমি কিন্তু প্রশ্ন উত্তর এর মধ্যে চালাবো, তারা ঢুকবে, এর মধ্যে আমরা প্রশ্ন উত্তর শুরু করবো। জাস্ট ওদেরকে ঢুকে দিয়ে আমি শুরু করছি, একটু বসেন। মহিলা প্যান্ডেলে মায়েরা বোনেরা যারা আসছেন দূর দূরান্ত থেকে, আমি তো ওই যে ভাই বলছেন গতানুগতিক মাহফিল করি না ভাই, কত রথী মহারথী, কত বড় বড় ব্যক্তিরা অফিসে আসেন যান, বিভিন্নভাবে রিকোয়েস্ট করেন, আমি মাহফিলে যাই না ভাই। আমার নিজের 1-1.5 বছর যাবৎ আমার নিজের নিজস্ব এলাকাতে আমি কোনো মাহফিল করি নাই, করতে পারি নাই। তো এসেছি, মন ভরে কথা বলেছি আলহামদুলিল্লাহ। আরেকটু বলবো আল্লাহ চাইন তো, আরো কিছু কথা আছে আপনাদের কাছে বলার জন্য। যশোরের ভাইয়েরা, আপনাদের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক আছে। আমার শৈশব কেটেছে যশোরে, পড়াশোনা করেছি যশোরে, আমার জীবনের অনেক আবেগ অনুভূতি যশোরের মাটির সাথে, রাস্তাঘাটের সাথে আমার জড়িয়ে আছে, যার কারণে আপনাদের সাথে কথাবার্তা আছে। উঠবেন না মেহরবানি করে। যারা দাঁড়ায় আছেন ভাই, যারা দাঁড়ায় আছেন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনারা একটু বাড়ায় দিবেন, কারণ এই মা দেন বিসমিল্লাহ, এইভাবে ধরলে হবে, আর একটু বড় করে ধরেন। মাশাআল্লাহ। ভাই আমি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি, 1 মিনিটের ভিতরে প্রশ্ন উত্তর চলে যাচ্ছি। ছেলেরা যাচ্ছে, আপনারা সবাই একটু পকেটে হাত দেন এবং সহযোগিতা করেন। মাশাআল্লাহ। হ্যাঁ, এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান টাকা বাইর করো, এই টাকা বাইর করো। ইউটিউবে অ্যাডসেন্স করে লাখ লাখ টাকা কামাই করবা। আমার যশোরের মাহফিলে আমি কোনো মাহফিলে ক্যামেরার ব্যাপারে কড়াকড়ি করি না। পরশুদিন কুমিল্লাতে মাহফিল ছিল, 150-200 ক্যামেরা ছিল, কারোর বাধা দেয়নি। যশোরে বাধা দিচ্ছি কেন এটা বলে যায় আপনাদেরকে। গত বছর মাহফিল করছে আমাদের কুষ্টিয়া এলাকার নাম কি ভাই, জমজমপুরে। ওই মাহফিলের ভিডিও এমন নোংরা থাম্বনেল দিয়া ভিডিও ফেসবুকে ইউটিউবে ছাড়ছে, আমি দেখে লজ্জার মধ্যে পড়ে গেলাম। আমি যেগুলো বলি না এগুলো থাম্বনেলে দিয়ে দিচ্ছি। আমি কোথাও ক্যামেরাম্যানদের রেকর্ডিং এর পরে কড়াকড়ি করি না, যার মনে চায় সে রেকর্ড করে। কিন্তু এখানে কড়াকড়ি কেন করলাম? কারণ যশোরে এর আগে আমি ধরা খাইছি, আমি ওয়াজ করছি লাল, ও থাম্বনেল দিছে নীল।
এ কি করলেন আহমদুল্লাহ, গোষ্ঠী উদ্ধার করলেন অমুকে। আমি কার গোষ্ঠী উদ্ধার করি না ভাই, এটা আমার অভ্যাস না, তবিয়ত না, কিন্তু আমার লাগিয়ে দিলেন সেই জায়গা। এখন অনেকে ভিডিও শুনবেও না, থাম্বনেল দেখে বলবে হায় হায় শেষ পর্যন্ত এই হুজুর এই কাম করছে। তো তুমি সামান্য একটু ভিউ কামানোর জন্য আমার চরিত্র নষ্ট করলা, আলেম আমাদের মান সম্মান নষ্ট, একজন আরেকজন পিছনে বাঁধানোর ক্ষেত্রে এই ক্যামেরাম্যান ভাইদের বিরাট ভূমিকা আছে। জি ভাই মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। এ ভাই চুপ থাকেন, বেশি কথা বলেন কেন আপনি? কি বলছেন আপনি বুঝেন কি বলছেন? এটা কি তামাশার জায়গা ভাই? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। ও ক্যামেরাম্যান টাকা দিয়ে গেছে এটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ তাআলা বরকত দান করুক। জি ভাই আমরা শেষ করি, বেশি দেরি করবো না, রাত আমাদের ফজর পড়তে হবে। আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে শেষ করছি, একটু দ্রুত করছি ইনশাআল্লাহ, আপনারা একটু আমার সাথে সহযোগিতা করেন। মাশাআল্লাহ, যশোরের মানুষের মধ্যে এরকম সভ্য, শান্ত, নীরব, এরকম ভালো তো মানুষ পাওয়া যায় না মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু পকেট সাবধান, পকেট সাবধান, মোবাইল সাবধান, খবরদার। জি ভাই বিসমিল্লাহ। আমি একজন বিবাহিত সরকারি চাকরিজীবী নারী, আমার মা জীবিত নাই এবং বাবা অসুস্থ বিধায় স্বামী ও ছেলেকে নিয়ে বাবার বাড়িতে থেকে বাবাকে দেখাশোনা করতে হয়। স্বামী চাকরিজীবী এবং ছেলে শিক্ষার্থী। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন মুসলিম নারী হিসাবে আমার বাবা চাকুরি, স্বামী অবলিক ছেলে, কার দায়িত্বকে প্রাধান্য দিতে হবে বা দায়িত্ব ক্রমানুসার কি হবে এবং কিভাবে আমি আমার উপর তাদের হক ঠিক মতো আদায় করব? ভাইরা আমার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন মেয়ের উপরে তিনি চাকরি করছেন, অফিসের হক আছে, আবার বাবা মা বেঁচে থাকলে তাদেরও হক আছে, আবার স্বামীরও হক আছে, ছেলে মেয়ের হক আছে, তিনি কোনটাকে অগ্রাধিকার দিবেন? উত্তর হলো, তিনি স্বামীর সংসার, স্বামীর হক আদায়, এটাকে অগ্রাধিকার দিবেন। আর বাবা মার জন্য ফিনান্সিয়ালি, অর্থনৈতিকভাবে যদি তাদের সাপোর্ট দেওয়া লাগে এবং তার যদি সে সক্ষমতা থাকে তাহলে সেটাও তাকে করতে হবে। কিন্তু শারীরিক খেদমত বাবা মার করা জরুরি না। এট এ টাইম একজন মানুষের উপর দুজনে খেদমত করা জরুরি হতে পারে না। এজন্য মেয়েদের জন্য বিবাহের পরে স্বামীর খেদমত করা, স্বামীর সেবা, স্বামীর হক, কিসের সন্তানের হক। আবার অনেকে ওয়াজ নসিহত করার মজা পেয়ে গেছে মহিলাদের মধ্যে। এক ধরনের তবলিগ বাইর হয়েছে, স্বামী নাই, অভিভাবক নাই, এক জেলাতে আরেক জায়গায় তবলিগ করতে চলে যাচ্ছে, আছে না নাই? এটার নাম কি তালিম বা নাম তো নেই, চার সাথী তালিম, আরো কি কি। এগুলা পরিষ্কার হারাম কাজ এবং শরিয়া বিরোধী কাজ। দেখতে ভালো মনে হচ্ছে কিন্তু নাজায়েজ কাজ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এরপরে প্রশ্ন হলো, কেউ নামাজ পড়লে তার সামনে দিয়ে আসা জায়েজ আছে কিনা? কেউ নামাজ পড়ছে, তার সামনে ক্রস করা জায়েজ নাই, কিন্তু সামনে বসা আছেন বরাবর, আস্তে করে ডানে বা বামে নেমে গেলেন, এটা জায়েজ আছে। দুইটা কিন্তু দুই জিনিস। অনেকে পিছনে করে নামাজে নামাজ পড়তেছে, বেচারা একটু লম্বা কেরাতে পড়তেছে, সুন্দর করে নামাজ পড়তেছে, বারবার পিছনের দিকে তাকায়, চোখ বড় বড় করে, পারলে কই মাছের মাথা চাবায়। কই মাছের মাথা চাবানো বুঝছেন? মানে এরকম করতেছে, মাসালা জানে না। আপনি যদি কোনো নামাজের সামনে বরাবর বসে থাকেন তাহলে ডানে বা বামে আপনি সরে যেতে পারেন, এটাকে বলা হয় নুজুল, সরে যাওয়া, এটা জায়েজ আছে। মুরুর হলো না জায়েজ। মান মাররা বাইনা ইয়াদাইল মুসাল্লি, হাদিসের ভাষ্য। মুরুর, মুরুর মানে হলো ক্রস, অতিক্রম, এক পাশ থেকে আরেক পাশে যাওয়া, এটা না জায়েজ। সামনে বসে আছেন সরে গেছেন, এটা না জায়েজ না। সুউদ মুরুর, সুউদ এবং নুজুল এই দুইটা জায়েজ, মুরুর না জায়েজ। হাদিসে মুরুর নিষেধ করা হয়েছে, সুউদ আর নুজুল নিষেধ করা হয়নি। আপনি নামাজ পড়ছেন, সামনে জায়গা ফাঁকা, জামাত দাঁড়ায় গেছে, তো আপনি পেছন থেকে সোজা নামাজের বরাবর দাঁড়ায় গেছেন, ডানেও যান নাই বামেও যান নাই, বরাবর যা দাঁড়ায় গেছেন, এটা জায়েজ আছে। আবার বরাবর সামনে আছেন সরে গেছেন, এটাও জায়েজ আছে। না জায়েজ কোনটা? নামাজের সামনে দিয়ে এক পাশ থেকে আরেক পাশে গেলেন, এটা হলো না জায়েজ। অতএব যত দেরি হোক যত কষ্ট হোক সবর করবেন এবং ক্রস করবেন না। আর যিনি নামাজে দাঁড়াবেন তারও দায়িত্ব হলো যে মানুষের চলাচলে ব্যাঘাত হয় এরকম কোনো জায়গায় নামাজের নিয়ত করবেন না। এখন জামাতে নামাজ এক দুই রাকাত ছুটে গেছে, বেচারা সেগুলো আদায় করতেছে, তার তো কিছু করার নাই। এক্ষেত্রে সামনে মুসল্লিরা হাঁটাহাঁটি করবে না। অনেক সময় দেখা যায় নামাজের এক দুই রাকাত মিস করেছেন, মাসবুক হয়েছেন, তারা নামাজ পড়ছেন আর বাকিরা উঠে হাঁটাহাঁটি শুরু করছে নামাজের সামনে দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজি ব্যক্তির সামনে ক্রস করা, হাঁটাহাঁটি করা, এটা কত বড় অপরাধ, এর শাস্তি কত জঘন্য হবে, এটা যদি মানুষ জানতো 40 পর্যন্ত মানুষ অপেক্ষা করতো। 40 বলতে 40 দিন না বছর, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তাহলে বোঝা গেল যে ক্রস করা, অতিক্রম করা জায়েজ নাই, যত সময় লাগুক প্রয়োজন অপেক্ষা করতে হবে, সবর করতে হবে। এরপরে প্রশ্ন, বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কিনা? দেখুন, বাবা মা বেঁচে আছেন, আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন, কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন? সবাই বলতেছেন খারাপ করলেন। মাশাআল্লাহ, বাংলাদেশে মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার, অসুখ হইলেও বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই, আর মাসালা তো বলার লোকের কোনো অভাবই নাই। মাশাআল্লাহ। ভাইরা আমার, হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ, নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মাকেও না, স্ত্রীকেও না। এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে, প্রসঙ্গ আসে, অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর, তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন? তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন। তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে। আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে। আমাদের দেশে বউয়েরই হজ করানো তো বহুত পরের কথা, অনেক ছেলে বাপ মারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে, কত খারাপ ছেলে, বাপ মারে হজ না করে নিজে হজ করছে। এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক? কেন অযৌক্তিক? কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয়। ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ, বাপ মার টাকা নেই তাদের উপরে ফরজ না। এটা রেসপেক্টের বিষয় না, এটা ফরজ আদায়ের বিষয়, অতএব ফরজ আদায় করতে হবে। কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না, বলে যে এত সকাল হজ করে ফেললে আরো তো জীবন বাকি রয়েছে। জোয়ান বয়সে হজ করে ফেললে, শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না, এত তাড়াতাড়ি হজ করে ফেললে কেমনে হবে, এখন তো অনেক কিছু বাকি। আমি বলি, এখানে ওলামা একরাম আছেন, আমার ভুল হলে বলবেন, আমি কোরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে, মাসালার কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না। এই কথা কোনো কিতাবে লেখা নেই। কে বলছে হজ করলে আকাম করা যাবে না? আকাম হজ করলেও করা যাবে না, হজ না করলেও করা যাবে না, ওইটার সাথে হজের কোনো সম্পর্ক নাই। সিরাত সেমিনারে আমার সাথে উনিও আলোচক হিসাবে ছিলেন, ওনার সাথে আমি ছিলাম। তো আমি দেখলাম যে উনি বলছেন ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে যে বাবারা, বাংলাদেশের যত কিডনি স্থাপিত হয়েছে তার অর্ধেকের বেশি তিনি একা করেছেন এবং ফ্রি। ভাঙাচোরা গাড়িতে চলেন, ওই টাকা দিয়া ডায়ালিসিস মেশিন কেনেন মানুষের জন্য, সেজন্য স্বাধীনতা পদক পেয়েছেন। অনেক অবদান তার মানুষের জন্য, দিনদার মানুষ। তো তিনি বললেন, দেখলাম ছেলেদেরকে যে বাবারা, আমি একটা বাটন ফোন ব্যবহার করি, আমার কোনো স্মার্টফোন নাই। তোমাদের কি মনে হয় তোমাদের চাইতে সায়েন্সে, টেকনোলজিতে, তথ্য প্রযুক্তিতে আমি পিছিয়ে আছি? ছাত্ররা বলল না। উনি বললেন যে আমাদের এই এক হাত লম্বা মোবাইল, আধা হাত লম্বা মোবাইল লাগে, স্মার্টফোন লাগে কেন? আমাদের তথ্য উপাত্ত জানার জন্য। এটা বেশিরভাগ ক্ষেত্রে শয়তানের নেক্সুরতের ধোঁকা। প্রয়োজন হলে আপনি রাখেন, কিন্তু সেটা নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে। আপনি যদি সাপ ধরে যদি সাপের বিষ দিয়ে ঔষধ বানাতে হয়, তাহলে সাপ নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে। উল্টা যদি সাপের ছোবলে আপনি মারা যান, তাহলে আপনার জন্য এই কাজ করা জায়েজ নাই। মোবাইল যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এই মোবাইল চালানো আপনার জন্য জায়েজ নাই। অনেক ভাইয়েরা আছেন নামাজি কালামে, দিনদার, দাড়িওয়ালা, সব ঠিক আছে, প্র্যাকটিসিং মানুষ মাশাআল্লাহ, শুধু মোবাইল ফোন তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য ভাই এটা নিয়ন্ত্রণ করে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যাদের ফ্যামিলি আছে ফ্যামিলিকে সময় দেন। ভাইরে, মোবাইল টিপার একটা মজা আছে, আমিও বুঝি, কিন্তু ফ্যামিলির সাথে টাইম পাস করার একটা মজা আছে, এটা আমরা বেশিরভাগ মানুষ বুঝি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমার কথা বললাম, এত ঝামেলার পরও যেদিন সময় পাই বাচ্চাদেরকে বলি নামো, আমি আসতেছি, আমরা খেলবো, কোর্ট কটা আছে, আমরা ব্যাডমিন্টন খেলি। আর যেদিন সুযোগ আছে বাচ্চাদের নিয়ে খেতে কোদাল নিয়ে আমরা নেমে যাই, যখন সুযোগ পাই তখন করি। আমাদের ছাদে 146টা ড্রাম আছে, সব রকমের সবজি আছে আমার ছাদে, আলহামদুলিল্লাহ। সেগুলো আমি, আমাদের পরিবারের অন্যান্য সদস্যরা বেশিরভাগ কাজ অবশ্য তারাই করে, আমি যতটুকু পারি সেখানে তাদের সাথে অংশগ্রহণ করার চেষ্টা করি। যারা মোবাইল ফোন নিয়ে বাসায় ডুবে থাকেন, তারা পরিবারটা যে একটা আস্ত জান্নাতের টুকরা, এটা ফিল করা থেকে মাহরুম, আপনারা বঞ্চিত, আপনাদের দেখে করুণা হয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। যারা এই কাজগুলো করছেন তারা ভুল কাজ করছেন। আমার মা সাংসারিক কাজ করতে করতে জোহরের সালাত প্রায় আসরের ওয়াক্তে পড়েন, অনুগ্রহ করে আমার মায়ের ব্যাপারে নসিহত করুন। এটা শুধু আপনার মা না, আমাদের দেশে আমাদের মা বোনদের, এখানে অনেক মা বোনরা আছেন প্যান্ডেলে, আপনারা মনোযোগ দিয়ে শুনেন।
আমাদের মা বোনদের একটা বড় ধরনের ব্যাধি হলো, অন্য যে কোনো ওয়াক্ত নামাজ তারা সুন্দর মতো সময় মতো আদায় করলেও জোহরের ওয়াক্ত বেশিরভাগ মায়েরাই দেরি করে পড়েন। খুবই জঘন্য একটা ব্যাপার। এটা মহিলাদের নামাজের ক্ষেত্রে একটা কমন ত্রুটি, জোহরের নামাজ দেরি করে পড়া। কেন দেরি করে পড়ে? শয়তান একটা নেক্সুরাতে ধোকা দেয়। কি ধোকা? শয়তান বলে, তুমি রান্না বাড়া করতে গিয়ে গাটা ঘামায় গেছে, শরীর ঘর্মাক্ত হয়ে গেছে রান্নাঘরে গরমে, এই স্যাঁতসেঁতে শরীর নিয়ে নামাজ পড়লে কি আল্লাহ খুশি হবে? তাহলে একসাথে রান্না বাড়ার কাজ শেষ করো। ছেলে মেয়ে স্কুল থেকে আসছে, তাহলে ওদের খাবারটা দিয়ে দাও, তাহলে ওদের ক্ষুধাটা লেগে গেছে, ওদেরকে খাবার দিয়ে দেওয়া হয়, সব গোছ গাছ করা হয়। এরপরে যায় গোসল করতে। মহিলা মানুষ গোসল করতে গিয়ে আবার অনেক দেরি হয়, পুরুষদের মতো তাড়াতাড়ি অনেকে করতে পারেন না। তাহলে এসব করতে করতে দেখা যায় 3টা বাজে জোহর পড়া হয় তার সারা 12 মাস। খুবই জঘন্য একটা বদভ্যাস, এটা আমাদের মা বোনদের পরিহার করতে হবে। আপনার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, কাজ স্টপ রেখে দ্রুততার সাথে আপনি উজু করে নামাজটা পড়ে নেন। গোসল করা জরুরি না। অনেক মহিলাদের শুচিবায়ুর রোগ আছে, গোসল করা ছাড়া জোহর নামাজ পড়বে না। গোসল করাটা আপনার নামাজের জন্য তো ফরজ না, যদি ফরজ গোসল না হয় তাহলে কেন আপনি গোসলের জন্য নামাজকে বিলম্ব করবেন? ওই যে আমার গোসল ছাড়া করলে আনফ্রেশ শরীরে হবে, এটা নেক্সট ধোকা। ওয়াক্ত মতো নামাজ পড়ার গুরুত্ব তার চাইতে অনেক বেশি। আল্লাহ আমাদের বোনদেরকে হেদায়েত দান করুন। আমার বাবা কালীগঞ্জ উপজেলায় আমার বাসার পাশে মোবারকগঞ্জ সুগার মিল অবস্থিত। আমরা বিকালে সুগার মিলের ভিতরে গেলে আখ আর চিনি খাই, এতে সুগার মিলের লোকেরা আমাদের কিছুই বলে না। আমার প্রশ্ন, এই যে ফাও আখ আর চিনি খায়, এটা আমাদের জন্য জায়েজ হবে কিনা? ফাও খাচ্ছেন, আবার সেটা জায়েজ হোক সে মাসালাও চাচ্ছেন। শুনেন, কারোর খেতে আখ খেতে ঢুকে একটা আখ ভেঙে খেয়ে ফেললেন চুরি করে অনুমতি ছাড়া। কারোর দোকানে দোকানদার আর দিকে তাকাইছে, এক মুঠ চিনি নিয়ে দৌড় দিলেন, চিনি খাইয়ে ফেললেন চুরি করে। এতে আপনার আমল নামাতে যে গুনাহ লেখা হবে, এই মোবারকগঞ্জ সুগার মিলের আখ এবং চিনি চুরি করলে তার চেয়ে বহুগুণ বেশি গুনাহ হবে। কেন? কারণ এই আখ ক্ষেতের আখ একজনের হক, ওই দোকানদারের চিনি দোকানদারের হক, ওই সুগার মিলের চিনি বা সুগার মিলের যে আখ, এটা একজনের হক না, এটা অনেকের হক। ঠিক না বেঠিক? এই জন্য যারা সরকারি চাকরি করে 2 নম্বর পথে উপার্জন করেন, যারা সরকারি মাল রাষ্ট্রের সম্পদ তসরুপ করেন, কিয়ামতের ময়দানে তাদের অবস্থা হবে ভয়াবহ। তাদের অবস্থা হবে ভয়াবহ। কারণ 18 কোটি 20 কোটি মানুষ যদি দেশে থাকে, এই 18 কোটি 20 কোটি মানুষ ওই সম্পদের হকদার। এই 18 কোটি 20 কোটি মানুষ বিবাদী হয়ে কিয়ামতের দিন বাদী হয়ে মামলা করবে আল্লাহর কাছে, তখন তাদের সাথে মামলায় আপনাকে লড়তে হবে। খুব জঘন্য ব্যাপার।
রাষ্ট্রের সম্পদ তসরুপ করা চারটেখানি বিষয় না, ন্যূনতম আল্লাহর ভয় থাকলে কোনোদিন মানুষ এই কাজ করতে পারে না। এই জন্য ভাই, আপনি প্রশ্নটা কি ফান করে দিলেন কিনা আমি বুঝলাম না, কিন্তু আল্লাহর ভয় যদি থাকে আপনাকে পরিহার করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই মিলের লোকজন তো কিছু বলে না, মিলের লোকজন কিছু বলে না, এর মানে এটা আপনার জন্য হালাল না। এমনকি যদি সে আপনাকে বলেও ভাই আপনি খান, তাহলে কি হালাল হবে? কেন হবে না? ওটা তো তার পাবেন না। আমি একবার যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার দিকে, কোন একটা নদী পার হব, তো ফেরিতে গাড়ি উঠছে ছোট্ট একটা নদীতে।